আপনার নাম কি?
আমার নাম ঋষিকেশ সাহা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নাগেরবাজার এরিয়া থেকে এসেছি। আমি এবং আমার মিসেস আলপনা সাহা দুজনেই ডাক্তার সন্তুদের কাছে আসি।
আচ্ছা, আপনার দুজনেই কি দেখান নাকি আপনি একা দেখান?
দুজনেই দেখাই। দুজনেই মূলত মানে হাঁটু আমার মানে কোমর ব্যথার জন্য আসি। তা আমরা তো ওনাকে দেখিয়ে বেশ ভালোই উপকার পাচ্ছিলাম, কিন্তু মানে সে প্রতিদিনের মতো যেরকম এখানে ওনার যে একজন এমপ্লয়ি বিপুল সরকার, উনি আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেন এবং ডাক্তারবাবু থাকবেন কিনা জেনে। সেই দিনও আমি মানে কয়েকদিন আগে আমি বিপুল সরকারকে, আমার মিসেস ফোন করেছিল একদিন, আমিও করি, আমার মিসেসও করে। আমার মিসেস সেদিন ফোন করে জিজ্ঞেস করছিল ডাক্তার দে আসবে, এখানে থাকবে কিনা যাবে। তো উনি হট করে বলল যে আমি ওই চেম্বার ছেড়ে দিয়েছি। কিন্তু তখন উল্টোপাল্টা বলছিল। তা আমার মিসেস সঙ্গে সঙ্গে আমাকে ফোনটা দিয়েছে, দিয়ে যে কি বলছে আপনি তুমি দেখো। তারপরে আমি সেই ফোনটা নিয়ে ওনার সঙ্গে কথা বললাম, কি ব্যাপার আজকে ডাক্তারবাবু আসবেন? ওই না না, আমি চেম্বার ছেড়ে দিয়েছি, আর ডাক্তারবাবু মানে ভুলভাল সমস্ত মানে সার্টিফিকেট নাকি ওনার সমস্ত সার্টিফিকেট নাকি জাল, উনি অনলাইনে সমস্ত আছে, এগুলো হয় না। আর আমাকে নাকি ওনাকে নাকি মিথ্যে কথা বলছে যে তাড়াতাড়ি ব্যথা।
মানে সাজিয়ে বলছেন, সাজিয়ে কিছু বলতে বলতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাজিয়ে সাজিয়ে বলতে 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 আমি সেটা করতে পারবো না বলে উনি নাকি ছেড়ে দিয়েছে। বলছে আমি আমার পক্ষে মিথ্যে কথা বলা সম্ভব না। তা আমি
আচ্ছা, শুনতে পাচ্ছি যে উনি বিভিন্ন পেশেন্টদের বিভিন্নভাবে নেগেটিভ কমেন্ট করছেন ডাক্তার সন্তুদা সম্পর্কে, মানে সেটা আপনাদের সঙ্গেও হয়েছে সেটা বলছেন তো?
হ্যাঁ, আমার সঙ্গে আমাকেও বলছে ডাক্তার, আমি তো শুনে অবাক, ডাক্তার দিয়ে এত সুন্দর ব্যবহার, এত সুন্দর ট্রিটমেন্ট করেন, তা ওনার সম্বন্ধে এই কথাগুলি শুনে আমাদের সত্যিই খুব খারাপ লাগলো। এর ফলে আমি তারপরে কি করলাম, তাহলে আমরা কি করবো, আমরা তো ওনাকে ট্রিটমেন্ট বলছে আপনি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, আমার সঙ্গে করবেন না।
আচ্ছা, ডাক্তারবাবুকে দেখানোর জন্য আপনারা কার কাছে ফোন করতেন?
তারপরে
অ্যাপয়েন্টমেন্টটা নিতেন কার কাছ থেকে?
বিপুল সরকারের কাছে নিতাম, ওনার একজন এমপ্লয়ি, মানে উনি আমাদের অ্যাপয়েন্টমেন্ট যে ডাক্তারবাবুই বলে দিয়েছিলেন যে যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন ওনাকে ফোন করে, আমরা রোজকার মতো সেরকমই ফোন করে উনি অ্যাপয়েন্টমেন্ট দিতেন, টাইম বলে দিতেন, ওই সময় আমরা আসতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই দিন উনি হঠাৎ করে ডাক্তারবাবুর সম্বন্ধে এত নেগেটিভ কথা বললো, আমি সত্যি মানে আমরা খুবই মানে ঘাবড়ে গেলাম। তা উনি বললেন যে আপনার, আমি বললাম যে আমরা তো জমা দিচ্ছি, আমরা তো ট্রিটমেন্ট করেছি। বলছে আপনারা আসুন, যাদবপুরে ওনার নামে এ সমস্ত বলুন, আপনাদের টাকা পয়সা সব ফেরত পেয়ে যাবেন। আমি বললাম যে আমরা অত দূরে যাওয়ার মতো আমাদের ধৈর্য নেই, আর যেতেও পারবো না, কিন্তু আমি ডাক্তারবাবুর কাছে গিয়ে সমস্ত ব্যাপারটা আমি জেনে নেব। আর উনি হয়তো আরও অনেক কিছু নেগেটিভ বলতে চাইছিল, আমি সেটাকে অ্যালাউই করিনি, কারণ ডাক্তারবাবুর সম্বন্ধে আমাদের খুব সুন্দর ধারণা ছিল, মানে উনি ভালো, আমরা ওনার কাছ থেকে কোনোদিন নেগেটিভ কথা পাইনি।
আচ্ছা আচ্ছা
উনি পজিটিভ।
আচ্ছা, আপনারা কতদিন ধরে ডক্টর সন্তু দেকে দেখাচ্ছেন?
আমরা আসি 3 মাস, 3 মাস, 3 মাস, 3-4 মাস।
মানে এতদিন তো ধরে আসছেন, তো আপনাদের সঙ্গে তো অন্য পেশেন্টদেরও কথা হয়, তো এই অবধি কি কখনো ডক্টর সন্তুদের কাছ থেকে কোনো নেগেটিভ আচরণ বা কিছু কোনো পেশেন্টের কাছ থেকে শুনতে পেয়েছেন?
হ্যাঁ, না, আমরা তো কোনোদিনই ডাক্তারবাবুকে নেগেটিভ কথা বলতে শুনিনি, সবসময় আমাদের ভালো ভালো ট্রিটমেন্ট করতে হয়।
পজিটিভ ধারণা দিয়েছেন তো,
এবং ওনার কাছে যারা পেশেন্টরা বসে থাকতেন, ওয়েটিংয়ে থাকতেন, যারা পেশেন্ট হতেন, প্রত্যেকের কাছে আমাদের আলোচনা হতো পেশেন্টদের মধ্যে, প্রত্যেকেই কেউ বলেনি যে আমার উপকার হয়নি বা আমার ব্যথা কমেনি, সামান্য হলেও কমেছে, অনেকেই বেশিও কমেছে, আবার কিছু হলে সময়। কিন্তু আমি
মানে তার মানে ডক্টরের ট্রিটমেন্টের আওতায় থাকতে হবে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ডাক্তারবাবু বলেছে এটা দীর্ঘ আপনাকে কয়েক বছর ট্রিটমেন্টে থাকতে হবে। আর আমাদের ফ্রি, আমরা তো ওনার কাছ থেকে লাইফ লং ট্রিটমেন্টে এসে আপনার বলছে আপনার যখনই সময় পাবেন আপনারা চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাক্তারবাবু আমাদের কোনোদিন রিফিউজ করেননি, আমাদের দুজনকেই সমানভাবে ট্রিটমেন্ট করেছেন, আমরাও স্যাটিসফাই ছিলাম।
আচ্ছা, আপনারা দেখছেন যে ডক্টর সন্তুদের সম্পর্কে উনারই এমপ্লয়ি বিপুল সরকার যার নাম বললেন, তিনি নেগেটিভ কথা বলছেন।
হ্যাঁ,
এই ধরনের নেগেটিভ কথা বলে কি আপনাদের কি একটা বিভ্রান্ত করার চেষ্টা করছে না?
না, আমি তো ওনার বিপুল সরকারের কথার কোনো আমলই দেইনি। আমি বললাম যে ঠিক আছে আপনি বলছেন, ওনাকে বলতেই দেইনি এত কথা। আমি বললাম যে আমি ডাক্তারবাবুকে কাছে গিয়ে সবকিছু জেনে নেব। আর উনি যে নেগেটিভ কথা, আমি বললাম যে উনি যেহেতু উনি ওই জায়গাটা ছেড়ে দিয়েছে, সেই জন্য যতভাবে ডাক্তারবাবুকে হ্যাকেল করার চেষ্টা করছে এবং ডাক্তারবাবুর সম্বন্ধে নেগেটিভ কথা বলার চেষ্টা করছে, ওনার সার্টিফিকেট জাল, ওনার এখানে আপনার সমস্ত ওনার পেছনে সমস্ত লোক নিয়ে যাতে ওনার ক্ষতি করা যায় সেটাই না।
আচ্ছা আচ্ছা,
উনি এখান থেকে চলে গিয়ে যাওয়ার ফলেই উনি ডাক্তারবাবুর সম্বন্ধে এই নেগেটিভ কথা বলছে, সেটা আমি প্রথম দিন ওনার কথা শুনেই বুঝে গেছি যে যে না, ডাক্তারবাবুর সঙ্গে সেই রকম ব্যবহার, নেগেটিভ কথা বা ট্রিটমেন্ট সম্বন্ধে কোনোদিন আমাদের মানে এই কথা ট্রিটমেন্ট করাননি বা রিফিউজ করেছে, এরকম কিছু নয়।
থাকাকালীন কখনো নেগেটিভ কথা বলতেন না।
আমি তো ওনার সম্বন্ধে ওনার কাছ থেকে প্রথম দিনই আমি এই যে ওনার যে কথাটা বলছে নেগেটিভ কথা, সেটা আমি প্রথমেই বুঝে গেছি যে উনি ডাক্তারবাবুর সম্বন্ধে ডাক্তারবাবুর বদনাম করার জন্য এই নেগেটিভ কথা বলছে।
আচ্ছা, এটা করে কি ডক্টর বাবুর কি কোনো হ্যারাসমেন্ট করা হচ্ছে না?
না না, মানে ডাক্তারবাবুর হ্যারাসমেন্ট কি, আমরা পেশেন্টরা যদি ঠিক থাকি, আমরা পেশেন্টরা, কারণ ডাক্তারবাবুর মানে বদনাম হয়, আমাদেরও খারাপ লাগে।
ডাক্তারের শখে তো তার পেশেন্টরা।
আমাদের এত একটা ভালো লোক, একটা ভালো মানে মন দিয়ে ট্রিটমেন্ট করেন, তাহলে সেটা ওনার সম্বন্ধে বানিয়ে এই সমস্ত নেগেটিভ কথা বললে আমাদেরও খারাপ লাগছে। এবং ডাক্তারবাবু এখন এসে বুঝলাম যে উনি আমাদের পুরোপুরি অ্যাসুরেন্স দিয়েছে, আপনাদের ট্রিটমেন্ট উনি করবেন। তা আমরাও ভবিষ্যতে
আচ্ছা, আপনারা কি এসে কখনো দেখেছেন ক্লিনিক বন্ধ বা কিছু?
ডাক্তারবাবুর কাছে এইভাবে ট্রিটমেন্ট চালিয়ে যাব, আমরা ডাক্তারবাবুকে ছেড়ে যাব না। বাস এটাই।
আপনাদের আগে কি কেউ এসেছিল? আপনি কি দেখেছেন যে ডাক্তারবাবু বসে আছেন বা ক্লিনিক বন্ধ, বা আপনারা কাউকে দেখতে পাননি, এমন কি কিছু হয়েছে নাকি আপনাদের আগে কেউ এসেছে?
না না না, এই ডাক্তারবাবুর চেম্বার তো কোথায় বন্ধই হয়নি। উনি এতদিন মানে উনি বলেছেন বন্ধ বা ই হবে,
কে বলেছেন বন্ধ?
বিপুলবাবু বলেছেন যে ডাক্তারবাবুর চেম্বার এখন বন্ধ, বা আপনি ডাক্তারবাবুর কাছে ফোন করুন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, কিন্তু ওনার চেম্বার বন্ধ না। আমরা আসার পরেও দেখেছি অনেক পেশেন্ট বসে আছে এবং অনেক পেশেন্ট বেরিয়ে গেলেন ট্রিটমেন্ট নিয়ে, ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে বেরিয়ে গেলেন, তারাও স্যাটিসফাইড, আমরাও স্যাটিসফাইড। আমরা আজকেও তো আমরা ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নিলাম।
তাহলে বলছেন তো ডক্টরবাবু, ডক্টর সন্তু দে পাশে আছেন তো?
হ্যাঁ, ডক্টর সন্তুবাবু তো পাশেই বসে আছেন, তা ওনার সামনেই তো কথাগুলি বলছি।
আমি বলছি যে যেভাবে বলা হচ্ছে ওনার সম্পর্কে নেগেটিভ কথা বলা হচ্ছে, আপনি পেশেন্ট হিসেবে ওনার পাশে আছেন তো? আমি সেটাই বলছি।
100 বার আছি আমি, আমরা ডাক্তারবাবুর কাছে 100 বার আছি, কারণ আমরা উনিও আমাদের অ্যাসুরেন্স দিয়েছে আমাদের ট্রিটমেন্ট করে দেবেন, মানে চালিয়ে যাবেন। আমরাও ওনাকে ছাড়ছি না, ওনার সঙ্গে সবসময় আমরা ওনার ট্রিটমেন্ট পাবো, মানে এই আশা রাখি, এবং এখানে সবসময় আসবো আমরা যখন আমাদের প্রয়োজন হবে।
ধন্যবাদ।